জয় যিশু, জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য আমি বলছি আজকে। জয় যিশু। আজকের বাক্য বলবো, ঈশ্বর আমাদের কতখানি ভালোবাসেন। আজকের বাক্য, ঈশ্বর আমাদের কতখানি ভালোবাসেন। ঈশ্বরের সমগ্র রণসজ্জায় আবৃত হন। এর মানে কি? সমগ্র রণসজ্জায় ঈশ্বরের যে আদেশ, ঈশ্বরের যে আদেশ আমাদের দিয়েছে, সেই আদেশ তোমাদের বস্ত্রের মতো পরিধান করতে বলছে। তাহলে সেই সমস্ত আদেশ পালন করতে বলছে। সেই সমস্ত আদেশ তোমরা পালন করো। প্রিয় আমার ঈশ্বর ভক্ত সন্তানেরা, নিজের শক্তির উপর নির্ভর কেউ করবেন না। ঈশ্বর চান না যে আপনি আপনার সীমিত বুদ্ধি এবং সীমিত ক্ষমতায় অর্থনৈতিক, শারীরিক অথবা পারিপার্শ্বিক সমস্যাগুলির মোকাবিলা করুন। তাহলে নিজের ক্ষমতা আমাদের সীমিত, নিজের ক্ষমতায় তোমাদের কোনো মোকাবিলা করা যায় না, অসম্ভব। যেমন এই লালটু ভাই সম্পূর্ণ ঈশ্বরের উপর নির্ভর করছে, কারণ নিজের ক্ষমতায় আমরা এই লালটু ভাইকে উদ্ধার করা অসম্ভব। বাক্যের মধ্যে বলছে যে নিজের ক্ষমতায় আমাদের সীমিত, আর সেই ক্ষমতার জোর দেখাতে গেলে শয়তান ধরবে। তাহলে আমরা নিজের ক্ষমতা ত্যাগ করে ঈশ্বরের ওপরে নির্ভর করতে বলছে। বলছে তিনি আপনার জন্য এক পরিকল্পনা ও উদ্দেশ্য স্থির করেছেন। তাহলে এই লালটু ভাইয়ের মধ্যে কোনো পরিকল্পনা আছে ঈশ্বরের, বা এই ভাই বোনেদের মধ্যে যদি তোমাদের কোনো খুব কঠিন সমস্যার মধ্যে পড়ে থাকো, ঈশ্বরের কোনো পরিকল্পনা আছে, তাই সেই কঠিন সমস্যায় থেকে তুলতে একটু দেরি হচ্ছে। কি তিনি কি পারেন না? অবশ্যই পারেন। যে যত বড় সংকট হোক, বিপদ হোক, তার হাতের জল ভাত, পারেন না তাই নয়। কেন দেরি করে? আমাদের খাঁটি করার জন্য। আমরা হয়তো অনেক দুষ্টু, চঞ্চল, শুয়োরের মতো, তো আমাদের খাঁটি করে, পবিত্র করে, নিখুঁত করে তিনি তুলবেন। কেন? ঈশ্বর নিখুঁত, যিশু নিখুঁত। তার কাছে গেলে নিখুঁত হতে হবে। কোনো পাপ নিয়ে ঈশ্বরের কাছে যাওয়া যাবে না। যে বেশি সমস্যা, বিপদ, সংকটের মধ্যে পড়ে, সেই ঈশ্বরের সন্তান। আর ঈশ্বর তার দিকে বেশি লক্ষ্য করে, আর ঈশ্বর তাকে নিখুঁত করে অবশ্যই অবশ্যই তুলবেন, তুলবেন। তাই তিনি আপনার জন্য এক পরিকল্পনা উদ্দেশ্য স্থির করেছেন। তিনি চান আপনি তার সীমাহীন প্রবাহ শক্তিতে আপনার প্রত্যেক পরিস্থিতি এবং শত্রুর প্রত্যেকটি আক্রমণের মোকাবিলা করবেন। তাহলে কি বলল? প্রত্যেকটা তোমাদের পরিস্থিতি যে শয়তান তোমাদের বন্দি করে রেখেছে, সেই শয়তানের সঙ্গে তোমাদের মোকাবিলা করতে হবে। তাহলে শয়তানের মোকাবিলা করতে গেলে কি কি করতে হবে? আমাদের জোর দিয়ে প্রার্থনা করতে হবে। আমরা শয়তানের মোকাবিলা করতে গিয়ে তর্ক না কোনো অস্ত্র? না প্রিয় ভাই বোন, কোনো তর্ক নয়, কোনো অস্ত্র নয়। শয়তানের মোকাবিলা করতে গেলে পবিত্র মন নিয়ে প্রার্থনা করতে হবে, নিখুঁত মন নিয়ে প্রার্থনা করতে হবে। এইটাই হলো শয়তানের মোকাবিলা। শয়তান তোমাদের মুখের কথাই পালাবে প্রিয় ভাই বোন, না কোনো অস্ত্র ধরতে হবে না। জগতে যেমন নিজেদের রক্ষা করার জন্য দেবদেবীরা অস্ত্র ধরেছে, ঈশ্বর কিন্তু আমাদের শয়তানের উপর মোকাবিলা করার জন্য কোনো অস্ত্রের প্রয়োজন হয় না, কারণ ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বরের উপর কেউ নেই। তাই ঈশ্বর সর্বশক্তিমান, তার অস্ত্র নয়, তার মুখের বাক্যে সমস্ত শয়তান শত্রু পালিয়ে যায়। শয়তানের যত অশুভ শক্তি সব পালিয়ে যায় ঈশ্বরের মুখের বাক্য। তাই তোমাদেরকেও সেই আশীর্বাদ দিয়েছে ঈশ্বর, সেই বরদান করেছে, তোমরাও সেই বাক্য তোমাদের দিয়েছে। সেই বাক্য ঈশ্বর স্বয়ং, ঈশ্বরের শক্তি, এই যিশুর রক্ত, এই বাক্যের দ্বারায় শয়তানকে দূর দূর করে তাড়াবে। এই বাক্যের দ্বারায়, বাক্যই হলো আমাদের জীবনের অস্ত্র। তাই তিনি চান আগামী তার সীমাহীন প্রবাহ শক্তিতে আপনার প্রত্যেকটা পরিস্থিতি, প্রত্যেকটা যে কোনো পরিস্থিতি হোক, প্রত্যেকটা পরিস্থিতি যে আক্রমণ করছে শয়তান, সেই শয়তানের সামনে তোমরা দাঁড়াও, দাঁড়িয়ে তার মোকাবিলা করো বাক্যের দ্বারায়। ঈশ্বরের সমগ্র রণসজ্জা আমাদের পরিধান করতেই হবে। তাহলে শয়তানের সামনে দাঁড়িয়ে শয়তানের সঙ্গে মোকাবিলা করতে গেলে বা দূর দূর করে তাড়াতে গেলে তোমাদের প্রত্যেক পরিস্থিতি, মন, প্রাণ, হৃদয়, অন্তর থেকে, তোমাদের রক্ত মাংস দেহ থেকে, তোমাদের পরিবার থেকে, সন্তান সন্ততি, তোমাদের প্রত্যেক স্বামী, প্রত্যেক পরিস্থিতি থেকে শয়তানকে তাড়াতে হলে ঈশ্বরের সমগ্র রণসজ্জায় তোমাদের বস্ত্র, ঈশ্বরের বাক্য তোমাদের অবশ্যই অবশ্যই পরিধান পড়তে হবে। মানে কি, এই নয় যে বাক্য কি করে পড়ব, মানে এই বাক্যগুলো শ্রবণ করবে আর পালন করবে। ঈশ্বর তার আত্মার মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছেন। তাহলে এই যে প্রিয় ভাই বোন, বাক্য আমি বলছি না, আমার ক্ষমতা সীমিত, আমার কোনো ক্ষমতা কোনো যোগ্যতা নেই, আমি মহাপাপী। তাই ঈশ্বর তিনি আমাকে বেছে নিয়েছে, তিনি আমাকে ব্যবহার করছে যাতে তার পবিত্র আত্মার দ্বারায় তোমাদের সঙ্গে কথা বলে। এবং শুধু আমাকে পবিত্র আত্মা দেয়নি প্রিয় ভাই বোন, তোমাদের কেউ দিয়েছে। কারণ আমার দ্বারাই পবিত্র আত্মাই বলবে, তোমাদের মধ্যে পবিত্র আত্মাই শুনবে। জিনিসটা একই, কোনো কিছু এখানে তফাৎ নেই। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? তোমাদের পবিত্র আত্মা যদি না দিত, ঈশ্বরের বাক্য, ঈশ্বরের কণ্ঠস্বর তোমরা শুনতে পেতে না। ঈশ্বরের কণ্ঠস্বর মানে কি? এই যে আমি কথা বলছি, এই যে এইটাই হলো ঈশ্বরের কণ্ঠস্বর। ঈশ্বর বা শয়তান মানুষের মধ্য দিয়েই কাজ করে। এরা সরাসরি মানুষের সামনে আসে না, এরা সরাসরি মানুষের সামনে আসে না। শয়তান বা ঈশ্বর মানুষের মাধ্যমেই কাজ করে। তাই আজকে তার পবিত্র আত্মা তোমাদের মধ্যে আছে। তোমাদের মধ্যে যদি না থাকতো, ঈশ্বরের বাক্য শোনার ক্ষমতা তোমাদের থাকতো না। তোমরা ঈশ্বরের বাক্য এই যে তোমাদের ভালো লাগে, এইটা হলো পবিত্র আত্মা যার মধ্যে না থাকে, এই বাক্য তার ভালো লাগবে না, সে মন চঞ্চল অস্থির হবে। তাই তোমরা প্রত্যেকে বুঝতে পারছো এই বাক্য তোমাদের ভালো লাগছে, তাই মন প্রাণ দিয়ে শুনছো। জানি না কে, অনেকেই দেখি মিউট খুললে বোঝা যায় চিৎকার, চেঁচামেচি, অন্যমনস্ক, লোকের সঙ্গে কথা বলা, টিভি চলা, এই ইত্যাদি ইত্যাদি খুব জিনিসটা রয়েছে। এই তো প্রত্যেকটা ভাই বোনের মধ্যে, অনেকের মধ্যে এই জিনিসটা আছে। মিউট খুললে ধরা যায়, আর মিউট না খুললে যেন মনে হয় কত শান্ত তোমরা, কত শান্ত, কত সুন্দর। তো যাই হোক প্রিয় ভাই বোন, তোমাদের প্রত্যেকে বলছি, মন দিয়ে বাক্য শোনো আর পবিত্র আত্মায় পূর্ণ হও। এই সময় যদি তোমরা একটু পবিত্র আত্মা গ্রহণ না করবে, তাহলে কখন পবিত্র আত্মা কেনে সঞ্চয় করে রাখবে তোমাদের হৃদয়ের মাঝে? প্রিয় ভাই বোন, বারবার আমি বলছি, তোমাদের দেহ ঈশ্বরের মন্দির, তোমাদের হৃদয় ঈশ্বরের থাকার বাসস্থান। তাই এইগুলোকে সময় নষ্ট করো না, সময়ের মূল্য নাও। কেমন করে? এই সময়ে ঈশ্বরের বাক্য শুনে তোমাদের হৃদয়, অন্তর, আত্মা, রক্ত, মাংস, দেহ সব কিছুকে তোমরা পরিপক্ক করো, খাঁটি করো, নিখুঁত করো। তোমরা অনেক অনেক ভাণ্ডারে সঞ্চয় করে রাখো। প্রিয় ভাই বোন, টাকা পয়সা ভাণ্ডারে সঞ্চয় করলে সন্তানেরা ভাগ নেবে, ডাক্তারখানায় যাবে, বিভিন্ন কাজে লাগবে, কিন্তু এও চুরি করবে। কিন্তু এই ঈশ্বরের বাক্য সঞ্চয় করে যদি হৃদয় আত্মার মধ্যে রেখে দিতে পারো, কেউ নেবে না, কেউ ভাগ নিতে পারবে না, না সন্তানেরা, না কারো স্বামিকা, না কারো স্ত্রী, বা না কারোর পরিবার, কেউ ভাগ নিতে পারবে না। চোরে চুরিও করতে পারবে না, আর মরচেও ধরবে না। প্রিয় ভাই বোন, এই বাক্য হৃদয়ে আমাদের নিয়ে রাখতে হয়। হয়তো তোমরা ভাববে যে এই শুনলাম বা না শুনলাম তাতে কি যায় আসে, বা শুনি দেখি একটু প্রার্থনা করলে আমি যদি এই জগতের চাহিদা আমার পূরণ হয়। প্রিয় ভাই বোন, এই বাক্য বলা জগতের চাহিদা পূরণ করার জন্য নয়, বা অনেক সময় আছে আবার অনেক সময় নয়। এই বাক্য তোমাদের খাঁটি করার জন্য, তোমাদের পবিত্র করে নিখুঁত করার জন্য, যাতে তোমরা এই জগতে কষ্ট পাচ্ছ, পরজগতে তোমরা আনন্দ পাও। তোমরা পরজগতে যদি নিখুঁত হয়ে যাও তবে সেই জায়গা তোমরা গ্রহণ করবে, থাকবে। আর যদি নিখুঁত না হও, যদি পাপ থাকে, তাহলে পাপ আত্মা মন অন্তর দেহ নিয়ে কোনোদিন ঈশ্বরের কাছে যাওয়া যায় না, কারণ তিনি পবিত্র। পবিত্র পিতার কাছে পবিত্র সন্তান না হলে যেতে পারবে না। তাই তিনি সদা সর্বদাই তার পবিত্র আত্মার বলে তোমাদের পবিত্র করছে, খাঁটি করছে, নিখুঁত করছে, আর সেই সঙ্গে স্বর্গে নিয়ে যাবার জন্য তোমাদের নিখুঁত করছে, সেই সঙ্গে এই জগতেও তোমরা লাভবান হবে। কেমন করে? ঈশ্বর নিখুঁত করছে স্বর্গে যাবার জন্য। আর যখন তোমরা নিখুঁত হবে, পবিত্র আত্মায় পূর্ণ হবে, শয়তান তোমাদের ধারে ফাড়ে আসবে না, আসতে পারবে না। কারণ তোমাদের মনটা পবিত্র হয়ে যাবে, আর তোমাদের মনের মধ্যে অপবিত্র শয়তানের আত্মা থাকবে না। যখন অপবিত্র শয়তানের আত্মা থাকবে না, তাহলে এখানেই তো সব হয়ে গেল। তাহলে কোনো অশুভ শক্তি তোমাদের প্রবেশ করতে পারবে না। মানে রোগ শোক জরা ব্যাধি, তোমাদের বিপদ সংকট সমস্যা, এইগুলো শয়তানের আত্মা। তাহলে ওই অশুভ শক্তি তোমাদের মধ্যে প্রবেশ করতে পারবে না। তাহলে এ জগতে হয়ে গেল, পরজগতে হয়ে গেল। তাহলে এ জগতের থেকেই পরজগতে যদি চিন্তা ভাবনা করো প্রিয় ভাই বোন, এ জগতেও তোমরা লাভবান হবে। শুধু এ জগতের চিন্তা কেউ করো না, কেউ করো না এ জগতের চিন্তা, কারণ ঈশ্বর জানে তোমাদের কি প্রয়োজন। মাথা ঠুকলেও, রক্তপাত করলেও, মাথা ফাটিয়ে যদি তুমি মরে যাও, ঈশ্বরের পরিকল্পনাকে ভঙ্গ করবে না। ঈশ্বর যে পর্যন্ত তোমাদের নিয়ে যেতে চাইছে, সব কিছু সহ্য করে বিশ্বাসের উপর ভিত গেঁথে তোমাদের থাকতে হবে ধৈর্য ধরে। তিনি তোমাদের উপযুক্ত করে এ জগতেও দেবে, পরজগতেও দেবে। যদি বলে এক্ষুনি চাই, তার পরিকল্পনা ভঙ্গ করবে না। তিনি যখন দেবেন বলবেন, তখনই দেবেন। জয় যিশু।